ভুল করে আমার ফেসবুক পেআউট অ্যাকাউন্টের অ্যাডমিন রিমুভ করে ফেলেছি। এখন আমার ফেসবুক পেআউট অ্যাকাউন্টটি আমি খুঁজে পাচ্ছি না, কীভাবে আমি ফিরিয়ে নিয়ে আসবো আমার ফেসবুক পেআউট অ্যাকাউন্ট। হে বন্ধুরা, এই বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিও। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা ভিডিওটি ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ফেসবুক পেআউট অ্যাকাউন্ট হারিয়ে গেলে কিংবা ফেসবুক পেআউটের অ্যাডমিন রিমুভ হয়ে গেলে কীভাবে আপনারা আপনাদের উপার্জন করা ডলারগুলো আপনাদের ব্যাংকে নিয়ে আসবেন, সব কিছু প্রসেস বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি ফুল দেখেন তো স্ক্রিনের মাধ্যমে সব কিছু আপনাদের বুঝিয়ে দেবো। আমি যেভাবে সেটিংগুলো কমপ্লিট করবো সেভাবে আপনারা কিন্তু কমপ্লিট করবেন। ভিডিওটা লং হয়ে গেলো, আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। তো let's go, চলেন স্ক্রিনে যাওয়া যাক। Screen let's go. High বন্ধুরা, তো আমার ফেসবুক পেজে পেআউট অ্যাকাউন্টটা হারিয়ে গেছে, আপনাদের আগে দেখাই, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সেই ড্যাশবোর্ডে চলে গেলাম। সেই ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনাদের আমি দেখাইতেছি, এখানে দেখেন যে আমারও কিন্তু পেআউট অ্যাকাউন্টটা যেটা আছে সেটা কিন্তু হারিয়ে গেছে, এখানে নাই। তো এখন আমি মূলত কিভাবে আমি কিন্তু আমার এই পেজের ইনকাম করা, যে ইনকাম করি ডলারগুলো, সেগুলো আমি কিভাবে নিয়ে আসি সবগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখেন সেগুলো কিন্তু নাই, এই যে এখানে পেআউট অ্যাকাউন্ট কিন্তু নাই। অনেকেই কিন্তু বিভ্রান্ত হয়ে পড়েন যে ভাইয়া আমার পেআউট অ্যাকাউন্ট হারিয়ে গিয়েছে, আমি আমার ডলারগুলো পাবো কি বা পাবো না, কীভাবে আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো এগুলো নিয়ে কিন্তু বিভ্রান্ত। তো ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন, আপনারা কিন্তু টেনশান মুক্ত হয়ে যাবে, টেনশান আর করবেন না আপনারা, ঠিক আছে? ভিডিওটা ফুল দেখলে। তো এখানে দেখেন যে নাই, তো আমি কিভাবে নিয়ে আসি, ঠিক আছে? তা আমি যেভাবে নিয়ে আসি আমার এই পেজের ইনকাম, যে ইনকামগুলো করি, ডলারগুলো আমি যেভাবে নিয়ে আসি সেগুলো হচ্ছে যে আমাকে দেখিয়ে দিই আপনাদের যে আমি পেড পাচ্ছি কিনা, ঠিক আছে? তো আমি চলে গেলাম আমার জিমেলের ভিতরে। তো আমি যে এ মাসে আমি যে পেড পেয়েছি সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখেন যে লেখা আছে মেটা, ঠিক আছে, পেমেন্ট রেডেমেক্স, ঠিক আছে? তো এখানে দেখেন যে আমাকে ফেসবুক কিন্তু পেড করে দিয়েছে। তো এখানে দেখেন যে আমাকে ফেসবুক পেড করেছে $141, ঠিক আছে? তো কিভাবে আমাকে এখানে আমাকে ইমেল করে এবং আমাকে দেখিয়ে দেয় যে আমাকে টাকাগুলো আমি পাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু পেয়েছি। আর এটা কিন্তু আমাকে পেড করে দেওয়া হয়েছে 22শে নভেম্বর 2024, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ, 22শে নভেম্বর 2024। তো এভাবে যাদের পেআউট এখন হারিয়ে গেছে, আমার মতো করে যারা আনতে চান, ঠিক আছে, তারা কিভাবে নিয়ে আসবেন আর কিভাবে বুঝতে পারবেন যে মূলত আপনার ফেসবুক অ্যাকাউন্টের টাকাগুলো আসছে কিংবা আপনি পাচ্ছেন, ঠিক আছে? তো এগুলো বোঝার জন্য আপনাকে সেটিংগুলো কমপ্লিট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, যে আপনাকে কিন্তু আপনার ফেসবুক যে পেজটা আছে, ঠিক আছে, সেই পেজটাতে আপনাকে কিন্তু এই যে দেখেন আমি যেভাবে করছি অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাকে মূলত মনে করেন যে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার প্রফেশনাল যে জিমেলটা আছে, প্রফেশনাল যে জিমেলটা, এই যে এখানে দেখেন যে আমার প্রফেশনাল জিমেল অ্যাক্টিভ করা আছে, ঠিক আছে। এই প্রফেশনাল জিমেল আপনাকে একটা অ্যাক্টিভ করতে হবে, যেটা অরিজিনাল জিমেল, ঠিক আছে। 2 নম্বর জিমেল হলে কিন্তু হবে না। আর এটা আপনার ফেসবুক পেজে যে জিমেলটা থাকবে সেটা কিন্তু প্রোফাইলও থাকতে হবে। যখন আপনি এরকম একটা জিমেল অ্যাক্টিভ করে দিবেন আপনার ফেসবুক পেজে কিংবা একবার ফেসবুক প্রোফাইলে একটাই জিমেল, ঠিক আছে, তখন দেখবেন যে আমার মতো করে আপনাদেরকে কিন্তু জিমেলে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে, আপনার ফেসবুকের যত রকমের বিস্তারিত আছে পেলাউট অ্যাকাউন্টের সব কিছু আসে বিষয়। তো এখানে দেখেন আমাকে কিন্তু তারা প্রথমে কিন্তু একটা জিমেল করে, ঠিক আছে, 16 তারিখে, এবং সেই জিমেলে কিন্তু তারা বলে দেয়, ঠিক আছে, যে আমার গত মাসে ইনকাম কত হয়েছে। এখানে দেখেন যে আমার গত মাসে ইনকাম কত হয়েছে তারা কিন্তু জ্বালিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এভাবে কিন্তু আপনাকে 16 তারিখে কিন্তু তারা একটা জিমেলের মাধ্যমে জানিয়ে দিবে। আর দ্বিতীয় নম্বর জিমেল করবে আপনাকে 21 তারিখে, যখন আপনাকে পেড করবে। তো এখানে তারা এভাবে আপনাদের জানিয়ে দেবে যে পেমেন্ট রেডিম্যাক্স MD Rasel, ঠিক আছে, মানে আমাকে পেড করেছে, তারা জানিয়ে দিয়েছে যে পেড করা হয়েছে আপনাকে, এভাবে আপনাকে জিমেলের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। তো মূলত পেলাউট এখন হারিয়ে গেলে অনেকে চিন্তা করেন যে ভাইয়া আমার পেলাউট এখন হারিয়ে গেছে, আমি কি পেমেন্ট পাবো কিংবা পেমেন্ট পাবো না, আশায় বিষয় হ্যান ত্যান। কখনো আপনারা কোনো টেনশন করবেন না, পেমেন্ট পাবেন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু ঠিকঠাক থাকে, যদি মনিটাইজেশন করার সময় কোনো প্রবলেম না করে থাকেন, কোনো ঝামেলা না থাকে, ঠিক আছে, তাহলে 100% আপনি পেমেন্ট পাবেন। এগুলো নিয়ে টেনশন করবেন না। এই যে দেখেন আমি যত পেমেন্ট পেয়েছি এখানে কিন্তু সবগুলো আমাকে ইমেল করে কিন্তু জানিয়ে দিয়েছে, এই যে দেখেন যত পেমেন্ট পেয়েছি, ঠিক আছে, তো দিয়ে দিবে। আর যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের কোনো প্রবলেম থাকে, আপডেটের কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপডেটের মাধ্যমে জানিয়ে দিবে, ঠিক আছে। আপনি যখন মনে করেন যে এখানে মূলত আপনি যখন মনিটাইজেশনে যাবেন, ঠিক আছে, মনিটাইজেশনে যাওয়ার পরে আপনাকে কিন্তু এই মনিটাইজেশনে যাওয়ার পরে আপনাকে কিন্তু জানিয়ে দিবে, ঠিক আছে। এই যে এখানে দেখেন যে আমাকে একটা আপডেট জানিয়ে দিয়েছে তারা, যে update tax information to start earning, ঠিক আছে। তারা আমাকে এই আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আপনি আপনার ব্যাংকের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো ঠিক করেন। তো এটা কিন্তু আমাকে ভুলবশত তারা জানিয়ে দিয়েছে, অনেক ভুলভাল আপডেট কিন্তু আইডিতে শো করে, ঠিক আছে। তো এরকম ভুলভাল অনেক আপডেট শো করে, অনেকেই কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ে না বোঝার ক্ষেত্রে। তো বিভ্রান্ত হবেন না, ঠিক আছে। তো এভাবে আপডেট যদি আপনাদের ব্যাংক আপডেটের কোনো প্রবলেম থাকে, এভাবে তারা কিন্তু আপডেটের মাধ্যমে জানিয়ে দেবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই আপডেটের ভিতরে ক্লিক করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো নতুন করে সেট আপ করে নিতে পারবেন। পেলাউটো অ্যাকাউন্ট হারিয়ে গেছে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের এভাবে আপডেট দেবে। আর বেসিক্যালি আমাদের কিন্তু দুইটা পেলাউটো অ্যাকাউন্ট হয়, একটা ফেসবুকের কাছে থাকে, একটা আমাদের কাছে থাকে। তো আমাদেরটা রিমুভ হয়ে গেলো, তাদের কাছে কিন্তু থাকে। এখানে যখন আপনি সব কিছু কমপ্লিট করবেন সেখানে কিন্তু ঠিক হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।